এখন আমরা আংশিক ভগ্নাংশের টাইপ থ্রি নিয়ে আলোচনা করব। এখানে দেখতেছি লবে আছে এক্স এবং এক্স এর পাওয়ার হিসাবে কত আছে এক, এবং হরে এক্স এর এখানে দুই আর এক এক, এক্স এর পাওয়ার হিসাবে আছে কত তিন। তার মানে লবের চেয়ে হরে এক্স এর মাত্রা বেশি, তাহলে এটা কি ধরনের ভগ্নাংশ হবে? প্রকৃত ভগ্নাংশ। তাহলে এই ধরনের প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আসলে রুলসটা কি? ফার্স্ট এরকম একটা অভেদ চিহ্ন দিয়ে নিতে হবে, যে ফ্রি আছে তাকে আগে বসাতে হবে, এ ডিভাইডেড প্লাস যে স্কোয়ার আগে আছে স্কোয়ারের যে ভেতরের অংশটা অর্থাৎ এক্স মাইনাস ওয়ান এইটা নিয়ে দিতে হবে কত বি, এবং স্কোয়ার সহ একবার নিতে হবে অর্থাৎ x minus one whole square, তারপর নিতে হবে সি, দিয়ে এটাকে দিতে হবে এক নাম্বার সমীকরণ। তো এই যে আমরা এটাকে এক নাম্বার সমীকরণ দিয়ে দিলাম, এখন আমাদের কাজ কি এর পরের লাইনে এটা লসাগু করা। যেমন লসাগু যদি করতে বসি এক্স মাইনাস টু এবং এই দুইজনের ভিতরে বড়টা হয় লসাগু, তার মানে x minus one whole square. তাহলে x minus two x minus two যদি কেটে দেয় তাহলে কত থাকে x minus one whole square, এটা এর সাথে গুণ হলে a into x minus one whole square plus x minus one দিয়ে যদি এটাকে কেটে দেয় তাহলে থাকবে কত একটা এক্স মাইনাস ওয়ান এবং একটা এক্স মাইনাস টু, বি এর সাথে এটা এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু আকারে গুণ হয়ে যাবে। এইবার যদি তৃতীয়টার দিকে তাকাই, x minus one whole square x minus one whole square কেটে গেলে থাকবে কত এক্স মাইনাস টু, এটা কার সাথে গুণ হবে সি এর সাথে, আর এখানে থাকবে কত x divided x minus one whole square x minus কত টু। যেহেতু আমরা এখানে দেখতেছি উভয় পাশেই হর সেম, দুই হর বাদ, তাহলে থাকবে এক্স অভেদ a into x minus one whole square b into x minus one x minus two c into কত এক্স মাইনাস টু, দিয়ে এটাকে দেবো কত দুই নাম্বার। তারপরে পূর্বের নিয়ম অনুযায়ী যদি আমরা এর মান নির্ণয় করতে যাই বিকে জিরো বানাতে হবে, তাহলে বিকে কিন্তু আমরা ভ্যারাইটিসভাবে জিরো বানাতে পারি। যেমন এক্স সমান সমান ওয়ান হলে দুই নং হতে এক্সের জায়গায় কত বসাই দেবো ওয়ান, আর আমরা জানি মান বসালে অভেদ চিহ্ন হয়ে যায় সমান চিহ্ন, তাহলে এ ইন্টু কত হবে one minus one whole square b into one minus one one minus two c into one minus two, তাহলে এখানে ওয়ান হবে সমান সমান এ ইন্টু কত জিরো বি ইন্টু কত জিরো আর এখানে সি ইন্টু কত মাইনাস ওয়ান, তাহলে one is equal to minus c, তাহলে সির মান কত হয়ে যাবে মাইনাস ওয়ান।
এখন এক্স এর মান যদি আমরা দুই ধরি তাহলে এক্স ইকুয়াল টু টু হলে, তাহলে দুই ধরলে কত হবে? এই এক্স এর জায়গায় বসে যাবে দুই সমান চিহ্ন A two minus one whole square B two minus one two minus two C into two minus two. তাহলে দুইয়ের মতো যদি দুই রেখে দেই, দুই থেকে একবার দিলে এক, একের পর স্কোয়ার করলে পরে এ, দুই মাইনাস দুই জিরো, দুই মাইনাস দুই জিরো, তাহলে এর মান কত হয়ে গেল? দুই। এখন যদি আমরা খেয়াল করি আমাদের এও নির্ণয় করা শেষ, সিও নির্ণয় করা শেষ, তাহলে বাকি থাকলো কার মান? বি এর মানটা নির্ণয় করা। তো এই সকল ক্ষেত্রে আমরা দুইটা কৌশল অবলম্বন করতে পারি, একটা সহগ সমীকৃত কিংবা অন্য একটা টেকনিক। সে অন্য টেকনিকটা কি? যদি আমরা এক্স সমান সমান জিরো ধরি তাহলে দুই নং থেকে আসলে কি ঘটনাটা ঘটে? দুই নংয়ে আমরা দেখতেছি এক্স এর মান যদি জিরো দেই, A into zero minus one whole square B into zero minus one zero minus two C into zero minus two. তাহলে এখানে জিরো, এই জায়গায় এ, জিরো মাইনাস এক মাইনাস এক zero minus two minus two, minus মাইনাসে প্লাস টু বি, আর এখানে মাইনাস টু আর সি মাইনাস টু সি। তো যেহেতু আমরা এখানে দেখতেছি সির মান মাইনাস ওয়ান এবং এর মান দুই, তাহলে এখানে এ ও সি এর মান বসিয়ে, তাহলে এখানে জিরোর মতো জিরো, এর জায়গায় কত হবে দুই, টু ইন্টু বি, সির জায়গায় কত হয়ে যাবে মাইনাস ওয়ান, তাহলে zero equal to two plus two B plus two, তাহলে দুই আর দুই চার, চারটে এই পাশে আসলে পরে মাইনাস ফোর ইকুয়াল টু কত টু বি, তাহলে বি এর মান কত মাইনাস টু। এখন এই এ বি এবং সি এর মান বসায় দেব এক নংয়ে। তাহলে যদি আমরা এক নংয়ে মানটা বসিয়ে দেই তাহলে আমাদের কত হবে? X divided x minus one whole square x minus two, অভেদ চিহ্ন, এর স্থানে কত বসবে? এর স্থানে বসবে টু, এবার two divided x minus two plus বির স্থানে কত বসবে? Minus two, minus two divided x minus one plus সির স্থানে কত বসবে? মাইনাস ওয়ান, তাহলে minus one divided x minus one whole square. এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
তাহলে প্রিভিয়াস ম্যাথের মতো আমরা যদি এখানে খেয়াল করি, এখানে এক্স এর পাওয়ার দুই এবং এখানে এক্স এর পাওয়ার এক, দুই আর একে তিন, তার মানে লবে এক্স এর পাওয়ার দুই এবং হর এক্স এর পাওয়ার কত? তিন। তাহলে লবের চেয়ে যেহেতু হর বড়, তার মানে এটা কি প্রকৃত ভগ্নাংশ। তো এইটার ক্ষেত্রে আমাদের নিয়মটা যেন কি, এর আগের ম্যাথে শিখেছিলাম, যেটা ফ্রি থাকবে ওইটা ডিভাইডেড বাই একবার, তারপরে স্কোয়ারের ভিতরে যে থাকবে B divided by x plus three এবং স্কোয়ার সহ C divided by x plus three whole square. এটাকে আমাদের কত নিয়ে নিতে হবে? এক নাম্বার। এর পরের লাইনে কত হবে? ইকুইভ্যালেন্ট দিয়ে আমরা যদি লসাগু নির্ণয় করি, এখানে কত হবে? টু এক্স প্লাস ওয়ান, আর এখানে এই দুইজনের ভিতরে এক্স প্লাস থ্রি হোল স্কোয়ারটা বড় সেটা দেবো। তাহলে two x plus one two x plus one যদি কেটে দেই, তাহলে এর সাথে কত গুণ থাকবে? X plus three whole square. X plus three x plus three যদি কেটে দেই, বির সাথে থাকবে x plus three two x plus one. একইভাবে আমরা যদি x plus three x plus three whole square যদি কেটে দেই, সি ইন্টু কত? টু এক্স প্লাস ওয়ান, এবং বরাবরের মতো বাম পাশে কি থাকবে? X square divided two x plus one x plus three whole square. এখন উভয় পক্ষ থেকে যেহেতু আমরা সেম হর পাচ্ছি, যদি বাদ দিয়ে দেই, x square equivalent a into x plus three whole square b into x plus three two x plus one c into কত? টু এক্স প্লাস ওয়ান। দিয়ে এটাকে দেবো আমরা কত? দুই। তো এই পজিশনে আসার পরে আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে। সেই টেকনিকটা হচ্ছে সহগ সমীকৃত টেকনিক। তো তার আগে আমরা মোটামুটি দেখব কোনোভাবে মানটা নির্ণয় করা যায় কিনা। যেরকম আমরা যদি এখন এক্স এর মান ধরে নেই মাইনাস থ্রি হলে দুই নং হতে, তাহলে মাইনাস থ্রি হোল স্কোয়ার যেহেতু ধরে নিছি, অভেদ চিহ্নটা হয়ে যাবে সমান চিহ্ন, তাহলে a into minus three plus three whole square, b into minus three plus three two গুণন minus three plus one, c into minus three plus one. তাহলে মাইনাস থ্রি স্কোয়ার মানে প্লাস নাইন, এখানে হয়ে যাচ্ছে a into zero plus b, যেহেতু minus three plus three zero, b into zero, আর সি ইন্টু তিন দুগুণা মাইনাস ছয় প্লাস এক, তার মানে মাইনাস ফাইভ। তাহলে nine equal to minus five c, তাহলে c is equal to nine divided by minus five. এটা গেল সি এর মান।
আবার যদি আমরা খেয়াল করি যে এখানে এক্স এটার সাথে যদি কাটতে চাই, এক্স এর মান কত ধরা যায়? Minus half. তাহলে x is equal to minus half হলে আমরা কি করতে পারি? প্রতিটা এক্স এর জায়গায় মাইনাস হাফ বসায় দেব দুই নং হতে। তাহলে এই এক্স এর জায়গায় মাইনাস হাফ তার হোল স্কোয়ার একটা সমান চিহ্ন, A into minus half plus three তারপর whole square, B into minus half plus three, two into minus half plus one, C two into minus half plus one. তাহলে হিসাব করলে এখানে আমরা দেখতেছি one by four A into দুই যদি লসাগু হয়, দুই দুই কাটে গেলে মাইনাস ওয়ান, তিন দুগুণা কত ছয়, তারপর কত স্কোয়ার। এখানে মাইনাস দুই প্লাস দুই কাটে গেল, মাইনাস ওয়ান প্লাস ওয়ান এইটুকুর মান কত জিরো, বি ইন্টু জিরো। একইভাবে মাইনাস দুই প্লাস দুই কেটে গেলে মাইনাস ওয়ান প্লাস ওয়ানে সি ইন্টু কত জিরো। তাহলে এখানে আমরা পাচ্ছি one by four A minus one R plus সিক্সে কত ফাইভ, ফাইভ স্কোয়ার মানে পঁচিশ ডিভাইডেড বাই কত ফোর। এটাকে যদি আবার উল্টায় দেই one by four four divided by পঁচিশ, তাহলে ফোর ফোর কেটে গেলে এর মান আমাদের বের হয় ওয়ান ডিভাইডেড বাই পঁচিশ। এখন যদি আমরা এক্স এর মান শূন্য ধরে নেই, কি ধরে নেব? এক্স এর মান শূন্য। তাহলে এখন আমরা একটু হিসাব করলে এক্স সমান সমান জিরো হলে, সহগ সমীকৃত ছাড়াই কিন্তু এই অঙ্কটা করা যাচ্ছে, জিরো যদি ধরি তাহলে দুই নং হতে, তাহলে এখানে কত হবে zero square A into zero plus three whole square B into zero plus three two into zero plus one plus C into two into zero plus কত ওয়ান। তাহলে জিরোর মধ্যে জিরো, তিন তিরিখে নাইনে, আর এখানে plus B into three zero plus এক এক প্লাস দুয়ে জিরো জিরো প্লাস এক সি একে কত সি। তাহলে আমরা এখানে পাচ্ছি zero is equal to nine A plus three B plus কত সি। তো যেহেতু আমাদের এ ও সি এর মান জানা আছে, এখানে এ ও সি এর মান বসিয়ে তাহলে এখন zero is equal to nine এর মান কত এক বাই পঁচিশ প্লাস থ্রি বি, সির মানটা কত minus nine by five minus nine divided by five.
তো এটার যদি আমরা পরের লাইনটা করি তাহলে আমাদের এখানে পাওয়া যাচ্ছে জিরো ইকুয়াল টু নয় বাই পঁচিশ, তারপরে plus three b minus nine divided by five. তো এখন আমরা যদি এটা লসাগু নির্ণয় করি কত হবে? পঁচিশ, পঁচিশ পঁচিশ কেটে গেলে নয়, তিন পঁচিশ কত? পঁচাত্তর, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ নং কত? পঁয়তাল্লিশ। তাহলে পঁচাত্তর থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কত থাকে? চল্লিশ আর নয় উনপঞ্চাশ ডিভাইডেড বাই পঁচিশ। আর এখানে যদি আমরা খেয়াল করি এখানে কিন্তু আমাদের পঁচাত্তর বি ছিল, তাহলে নয় থেকে যদি আমরা সেভেন্টি ফাইভ বি মাইনাস এখানে কত হবে থার্টি ফোর ডিভাইডেড বাই পঁচিশ, আর এখানে কত হলো জিরো। পরবর্তীতে জিরোর সাথে পঁচিশ গুণ হয় zero, seventy five b minus thirty four, তাহলে বি এর মান thirty four divided by seventy five. এখন আমরা এই এ বি ও সি এর মান বসায় দেব কততে? এক নংয়ে। তাহলে যদি আমরা হিসাব করি যে এখানে এক নংয়ে মান বসিয়ে, তাহলে এক নংয়ে যদি মানটা বসায় দেয় তাহলে একে কত আছে? X square two x plus one x plus three whole square অভেদ চিহ্ন, এর মানটা কত? এক বাই পঁচিশ। এবং আমরা বি এর মানটা কত পাচ্ছি? Thirty four divided seventy five divided কত আছে? এক্স প্লাস থ্রি, এবং সি এর মানটা আমরা কত পাচ্ছি? Nine divided minus five x plus three whole square. তো এই হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। খেয়াল করি এক্স আর এক্স কে গুণ করলে কত হয়? X square. X আর এক্স কে গুণ করলে কত হয়? X square. তার মানে লবেও এক্স এর পাওয়ার দুই, হরেও এক্স এর পাওয়ার দুই। যদি দুই জায়গাতেই লব এবং হরে দুই জায়গাতেই যদি এক্স এর পাওয়ার সমান হয় সেটা হবে অপ্রকৃত ভগ্নাংশ। এবং আমরা প্রিভিয়াস ক্লাস থেকে দেখেছিলাম যে সাধারণত নিচে যে কয়জন থাকে সে কয়জনে এইভাবে আগে বসায় নিতে হয়, বসায় নিয়ে প্রথমটাকে এ এবং পরেরটাকে বি ধরতে হয়। তো এখানে আবার একটু কথা আছে, যদি কখনো দেখা যায় উপরে এবং নিচে এক্স এর পাওয়ার সমান, তাহলে লবে এক্স এর যত সহগ থাকবে সেটা সামনে যোগ দিতে হবে। যেরকম এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তো এটা সহগ হিসাবে কত আছে? এক আছে, তার মানে সামনে একটা কি যোগ দেব? এক যোগ দেব। এর পরবর্তী স্টেজে আমরা কি করব? সবগুলোর লসাগু নির্ণয় করব। লসাগু কত? X minus two x minus four, একের সাথে যদি গুণ দেই x minus two x minus four plus two আর টু কেটে গেলে কত থাকে? এক্স মাইনাস ফোর, এটা এর সাথে গুণ দিলে a into x minus four, আবার x minus four x minus four যদি কাটে দেই তাহলে কত থাকবে? এক্স মাইনাস টু, তাহলে বি ইন্টু কত? এক্স মাইনাস টু। এবং আমাদের বাম পক্ষে থাকতেছে x minus one x minus five divided x minus two x minus four. যেহেতু দুই জায়গাতেই আমাদের সেম হর, পরবর্তী লাইনে আমরা কি করব? দুই জায়গারই হর বাদ, তাহলে x minus one x minus five অভেদ, উপরে কত থাকবে? X minus two x minus four plus a into x minus four b into কত? এক্স মাইনাস টু। এরকম আমরা একটা সমীকরণ বানাই নেব এবং প্রথমটাকে দেব এক নাম্বার, দ্বিতীয়টাকে দেব কত? দুই নাম্বার। দেওয়ার পর আমরা জানি যে এ এর মান নির্ণয় করতে গেলে বি কে জিরো বানাইতে হয়, তাহলে এখানে এক্স এর মান কত ধরলে জিরো হবে? দুই ধরলে। তাহলে এখানে এক্স সমান সমান টু হলে কি লিখবো? দুই নং হতে। তাহলে এক্স এর মান যদি টু বসাই, দুই মাইনাস এক, দুই মাইনাস পাঁচ, আর যখনই ধরে নেওয়া হবে তখন অভেদ চিহ্নটা হয়ে যাবে কি চিহ্ন? সমান চিহ্ন। তাহলে কত হবে? Two minus two, two minus four, a into two minus four, b into two minus two. তাহলে এখানে থাকতেছে ওয়ান, আর টু মাইনাস ফাইভ মানে কত? Minus three. এই পাশে টু মাইনাস টু হয়ে যাচ্ছে zero, a into two minus four মানে মাইনাস টু, বি ইন্টু কত হয়ে যাচ্ছে? জিরো। তাহলে minus three equal to minus two a, দুইটা কেটে দিলে এ is equal to কত হয়? তিনের নিচে দুই বাদ চলে এ is equal to three ভাগ দুই। একইভাবে আমরা যখন বি এর মান নির্ণয় করব, এটাকে কি বানাইতে হবে? জিরো। তাহলে এক্স এর মান কত ধরবো? ফোর। তাহলে এক্স সমান সমান ফোর হলে দুই নং হতে, তাহলে ফোর যেহেতু নিচ্ছি প্রতিটা এক্স এর জায়গায় ফোর বসাবো, four minus one four minus five সমান সমান এখানে কত হবে? Four minus two four minus four plus a into four minus four b into four minus two.
তাহলে চার থেকে একবার দিলে কত? তিন, ফোর মাইনাস ফাইভে কত? মাইনাস ওয়ান, আর এখানে জিরো দিয়ে এইটুক বাদ, তার মানে zero, A into four minus four মানে জিরো, বি ইন্টু কত? দুই, তাহলে minus three equal to two B, B equal to কত? Minus three divided by two. এইবার আমরা কি করব? এই এ এবং এই বি এর মান এক নংয়ে বসায় দেব। তাহলে এক নংয়ে মান বসিয়ে, তাহলে এক নংয়ে যদি মান বসায় দেই কত আছে? X minus one, x minus five, x minus two, x minus four, অভেদ চিহ্ন ওয়ান প্লাস এর মানটা কত? থ্রি বাই টু, তাহলে three by two x minus two plus বির মানটা কত? Minus three by two, minus three by two divided x minus four. এই হয়ে গেল আমাদের ফাইনাল অ্যান্সার। আমরা যদি এই ম্যাথটার দিকে খেয়াল করি, এখানে আমাদের ডান পাশে লবে এক্স এর সহগ দুই আছে এবং সূচক বা পাওয়ার হিসাবে আছে তিন, এবং হরে এক্স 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 তিন এক্স গুণ করলে এখানেও হচ্ছে কত আমাদের এক্স কিউব। তার মানে হলো এখানে লব এবং হর দুই জায়গাতেই এক্স এর সূচক বা পাওয়ার সমান। আর যদি সূচক বা পাওয়ার সমান হয় তখন সেটা কি হয়ে যায়? অপ্রকৃত ভগ্নাংশ। এবং অপ্রকৃত ভগ্নাংশে আমরা দেখতেছি এখানে লবের সাথে সহগ হিসাবে কত আছে? দুই। তার মানে যেখানে উভয় পাশে লব এবং হরে আমাদের এক্স এর পাওয়ার বা সূচক সেম হবে, অর্থাৎ এই যে এখানেও তিন এখানেও তিন, তখন লবের সাথে যে সহগটা থাকে সেটাকে সামনে যোগ দিতে হয়, অর্থাৎ টু প্লাস তিনজন আছে কত কত? X minus one, x minus two, x minus three, A B C. এটাকে আমরা কত দেব? এক দেব। তারপরের লাইনে বরাবরের মতো আমরা কি জানি করব? লসাগু x minus one, x minus two, x minus three, তাহলে টু এর সাথে গুণ হবে x minus one, x minus two, x minus three plus x minus one, x minus one কেটে গেলে কত থাকে? দুই আর তিন, তাহলে a into x minus two, x minus three plus বির মতো বি দিয়ে দেব, x minus two, x minus two কেটে গেলে কত থাকে? এক আর তিন, x minus one, x minus three plus X minus three x minus three যদি কেটে দেয় তাহলে সি এর সাথে গুণ হবে x minus one x minus two, x minus one x minus two. এবং একইভাবে আমরা বাম পাশে দেখতেছি two x cube divided x minus one x minus two x minus three. এখন উভয় পক্ষ থেকে যদি আমরা যেহেতু সেম হর আছে সেম হর বাদ দিয়ে দেই, তাহলে এখানে থাকছে টু এক্স কিউব অভেদ চিহ্ন two into x minus one x minus two x minus three plus a into x minus two x minus three plus b into x minus one x minus three plus c into x minus one x minus two. দে এটাকে আমরা দেব কত নাম্বার? দুই নাম্বার। তারপরে বরাবরের মতো প্রিভিয়াস নিয়ম অনুযায়ী এক্স এর মান একবার এক ধরতে হবে, এক্স এর মান একবার দুই, এক্স এর মান একবার কত? তিন। তাহলে পরে আমরা সমাধান পেয়ে যাব।